ঘুম থেকে উঠে যদি দেখো তুমি একটা অচেনা ঘরে বন্দি আর তোমার সাথে আরও ছয়জন অচেনা লোক, তখন কি মনে হবে তোমার? আর ঠিক তখনই যদি একটা অদৃশ্য কণ্ঠ ঘোষণা করে যে এটা একটা গেম, তোমাদের মধ্যে যে শেষ পর্যন্ত বেঁচে থাকবে সে পাবে পঞ্চাশ কোটি টাকা। বন্ধুরা, আজকের গল্পে আমরা দেখব কিভাবে টাকার লোভ আর বেঁচে থাকার জিদ কয়েকজন সাধারণ মানুষকে একে অপরের রক্তপিপাসু শত্রুতে পরিণত করে। তো শুরুতেই আমরা আমেরিকার একটা শহর দেখতে পাই। এক রাতে শহরের চারিদিকে কয়েকজন মুখোশধারী গুন্ডা ছড়িয়ে পড়ে আর তারা বিভিন্ন জায়গা থেকে কিছু লোককে কিডন্যাপ করে নিয়ে আসে। এরপর লিয়া নামের একটা মেয়ের যখন জ্ঞান ফেরে, সে দেখতে পায় যে একটা অচেনা ঘরে সে শুয়ে আছে আর তার পাশের বিছানায় আর একটা অচেনা লোক ঘুমাচ্ছে। আচ্ছা, এমন অবস্থায় পড়লে তোমার কি মনে হতে পারে? লিয়া তো কিচ্ছু বুঝতে পারছিল না, তাই সে দরজা খুলে বাইরে কাউকে ডাকার চেষ্টা করে, কিন্তু কেউ তো কোনো উত্তরই দেয় না। তখন সে নিজেই চারপাশটা দেখতে বের হয়। পাশের ঘরে গিয়ে দেখে যে সেখানে খাটের ওপর আরও দুজন লোক অজ্ঞান হয়ে পড়ে আছে। এইবার সে বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে শুরু করে, কিন্তু একটু পরেই বুঝতে পারে যে সদর দরজাটা বাইরে থেকে বন্ধ। আর তখনই তার মাথায় আসলো যে কেউ তাদেরকে এখানে আটকে রেখেছে। লিয়ার মনে ভয় আর অস্থিরতা দুটোই বাড়তে থাকে, কিন্তু তারপরেও সে হার মানে না। সে বেরোনোর রাস্তা খুঁজেই চলছিল, কিন্তু এইবারও সে ব্যর্থ, কারণ বাংলোর সমস্ত দরজা জানালা সিমেন্ট দিয়ে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। একবার ভাবো তো কি ভয়ানক পরিস্থিতি। লিয়া তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর প্যানিক অ্যাটাক হয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। এরপরেই আমরা দেখি ফাদার ডাফি নামের একজন লোক যে লিয়াকে জ্ঞান ফেরাতে সাহায্য করে। তারপর জে নামের একটা পুলিশ অফিসার সেখানে থাকা বাকি সবাইকে বলে যে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ও শুধু একটু বেশি ঘাবড়ে গিয়েছে। লিয়া উঠে দেখল যে সে ছাড়া সেখানে আরও ছয়জন লোক রয়েছে। ঠিক তখনই হঠাৎ করে স্পিকার থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে এলো, যা শুনে সবাই তো আবারও ভয় পেয়ে গেল। এই আওয়াজটার নাম ছিল ওয়াচার। সে জানালো যে তাদের সবাইকে কিডন্যাপ করে আনা হয়েছে আর এইবার সে তাদের উপর একটা এক্সপেরিমেন্ট চালাবে, কোনো বিজ্ঞাপনের জন্য নয়, শুধুমাত্র মজা নেওয়ার জন্য। সে আরও জানালো যে এই বাংলোর ভেতরে পঁচাত্তরটা ক্যামেরা আর মাইক লাগানো আছে, যার মাধ্যমে সে সবার উপর নজর রাখবে আর শেষমেশ যে বেঁচে যাবে সে পাবে পাঁচ মিলিয়ন ডলার, মানে যা বাংলা টাকায় প্রায় পঞ্চাশ কোটি টাকা। এই কথা শোনার পর তো সবাই ভয়ে ভয়ে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। তাদের মনে হচ্ছিল যে এটা নিশ্চয়ই কোনো বাজে রসিকতা। যে বলতে থাকে যে আমার মনে হচ্ছে এটা কোনো গেম। এই বলে সে তার বন্দুকটা বের করে। সে বলল যে কিডন্যাপ করার সময় ওয়াচার তার বন্দুকটা কেড়ে নেয়নি, আর এর মানে হলো ওয়াচার নিজেও চায় কেউ একজন এখান থেকে জিতে ফিরুক। তখন সানা নামের একজন মহিলা বলে যে জের কাছে বন্দুক আছে বলে সে অন্যদের উপর জোর খাটাতে পারে না। কিন্তু ফাদার ডাফি আর ফ্রান্সিস নামের একজন লোক এসে তাদেরকে থামিয়ে দেয়। ফ্রান্সিস বলে যে ওয়াচার চায় আমরা একে অপরকে খুন করি, যে তার সাথে একমত হলো, কিন্তু সে বলল যে তাদের সবার একসাথে মিলে ওখান থেকে পালানোর রাস্তা খোঁজা উচিত, কারণ তার মনে হচ্ছিল যে যে জিতবে হতে পারে ওয়াচার তাকেই মেরে ফেলবে। এরপর যে বাকিদের একটা টেবিলে তুলতে বলল, যাতে সেটা দিয়ে দরজা ভেঙে তারা মুক্ত হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের এই চেষ্টা ব্যর্থ হয়।
যার ফলে সবাই তো খুবই হতাশ হয়ে পড়ে। কিন্তু যে সহজে হার মানার পাত্র ছিল না, তাই সে জানালা দিয়ে লক্ষ্য করে গুলি চালালো, কিন্তু গুলিগুলো সিমেন্টের দেয়াল আর ভেদ করতে পারল না। অবশেষে যে সবাইকে আলাদা আলাদা দিকে গিয়ে বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে বলে, কিন্তু এরপর যে বেসমেন্টে পৌঁছায় আর দেখে যে সেখানকার মাটি কিছুটা কাঁচা। সে খুব উৎসাহের সঙ্গে একটা স্টিলের রড নিয়ে মাটি খুঁড়তে শুরু করে, কিন্তু একটু পরে দেখতে পায় যে মাটির নিচে একটা ভারী মেটালের স্তর রয়েছে, অর্থাৎ তার এই প্ল্যানটাও ভেস্তে গেল। অন্যদিকে আমরা দেখতে পাই যে সানা ক্লেয়ার নামের আরেকজনকে দেখে সে সবাইকে সাহায্য না করে একা একাই মদ খাচ্ছে। এটা নিয়ে আবার তাদের মধ্যে তর্ক শুরু হয়ে যায় আর কিছুক্ষণের মধ্যে তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এরপর কয়েকজন মিলে সেই পাঁচ মিলিয়ন ডলারের পুরস্কার নিয়ে কথা বলতে শুরু করে, কারণ আসলে তাদের সবার টাকার খুবই দরকার ছিল। কিন্তু ফাদার ডাফি এই কথার একদম বিরুদ্ধে, কারণ এর মানে হলো তারা একে অপরকে মারার কথা ভাবছে। যেও তাই মনে করত। তাই সে শপথ করল যে সে কাউকে একে অপরের ক্ষতি করতে দেবে না। ঠিক তখনই রান্নাঘর থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো। তারা সবাই মিলে সেখানে গিয়ে দেখে যে একটা মেশিনের মধ্যে তাদের জন্য খাবার এসেছে, কিন্তু খাবারের নামে ছিল শুধু চিকেন আর আলু। এখানে তো আর কিচ্ছু করার নেই, তাই তারা ঠিক করলো যে ওই খাবারটাই তারা সমান ভাগে ভাগ করে খাবে। কিন্তু অ্যালবি নামের একজন লোক নিজের পুরো প্লেটটাই ভরে নেয়। তখন যে রেগে গিয়ে তার হাত থেকে খাবারটা কেড়ে নেয়। খাবার খেতে খেতে সানা জানালো যে সে একজন ড্রাগ ডিলার, আর সে সবাইকে তার পায়ে বাঁধা একটা মনিটর দেখালো। আসলে সে জামিনে বাইরে ছিল, কিন্তু নিজের বাড়ি থেকে বেরোনোর অনুমতি তার ছিল না। তাই সে বলে যে যদি তাড়াতাড়ি আমি এই বাংলো থেকে বের হতে না পারি তাহলে জেলের লোকরা ভাববে যে আমি পালিয়েছি আর আবারও আমাকে জেলে যেতে হবে। কিন্তু এই কথা শুনে ফাদার ডাফি বলে যে এ তো খুবই ভালো খবর, পুলিশ তাড়াতাড়ি তোমার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করবে আর তাহলে আমরাও বেঁচে যাব। তো ডিনারের পর জি আর ফাদার ডাফি ড্র করে সবাইকে তার ঘর ভাগ করে দেওয়ার দায়িত্ব নেয়। তখন ক্লেয়ারের ভাগে সানার নাম আসে, কিন্তু তারা দুজন তো একে অপরকে একদম দুচক্ষে দেখতে পারে না। কিন্তু যে বলে যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, এখন আর কিছু করার নেই। সন্ধ্যার দিকে সানা ক্লেয়ারের অনুপস্থিতিতে তার পার্স থেকে জিনিসপত্র ঘাঁটতে শুরু করে। ক্লেয়ারের বিলাসবহুল জীবন দেখে তার খুব হিংসা হচ্ছিল, কারণ সে নিজে ড্রাগস বিক্রি করে কোনো মতে দিন কাটাতো। কিন্তু সে আরও কিছু দেখার আগেই ক্লেয়ার বাথরুম থেকে বেরিয়ে আসে আর তার জিনিসপত্রে হাত দেওয়ার জন্য সানার উপর চিৎকার করতে শুরু করে। ওদিকে ফ্রান্সিস আর সিনথিয়ার ঘরে ফ্রান্সিস বলে যে সে যে কোনো উপায়ে পাঁচ মিলিয়ন ডলার জিততে চায়, কিন্তু সিনথিয়া এর বিরুদ্ধে ছিল, কারণ সেও খুব ভালো করে জানত এই টাকা পেতে হলে তাদেরকে একে অপরকে মারতে হবে। তো পরের দিন সকালবেলায় সবাই যখন ঘুমাচ্ছিল তখন একজন মুখোশধারী লোক জে আর লিয়ার ঘরে ঢুকে পড়ে আর সে জের বন্দুকটা চুরি করার চেষ্টা করতে থাকে। কিন্তু হঠাৎ করে জের ঘুম ভেঙে যায় আর সে চোরের উপর হামলা করে দেয়। তাদের মারামারির আওয়াজে তো লিয়ারও ঘুম ভাঙে, কিন্তু হঠাৎ করে চোরটা জেকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে জে আর লিয়া তো তার আর মুখ দেখতে পারে না।
এই গোলমালের শব্দ শুনে তো বাকি সবাই সেখানে চলে আসে, যে সবার দিকে বন্দুক তাক করে, কারণ তার মনে হচ্ছিল চোর তাদের মধ্যে কেউ একজন। তখন ফ্রান্সিস আর ম্যাক্স অ্যালবির ওপর সন্দেহ করে, কিন্তু এটা শুনে তো অ্যালবি রেগে পুরো আগুন হয়ে যায়, কারণ সবাই বিনা কারণে তাকেই দোষ দিচ্ছিল। এবার ফ্রান্সিস আর ম্যাক্স আবার নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে, কিন্তু এইবার তারা ফ্রেঞ্চ ভাষায় কথা বলছিল। ক্লেয়ারের মনে হলো যে তারা নিজেদের মধ্যে কোনো প্ল্যান বানাচ্ছে। অ্যালবিও তাদের ইংরেজিতে কথা বলতে বলল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। তখন ফাদার ডাফি এসে সবাইকে শান্ত হতে বলে। এরপর দেখা যায় সবার নিজের নিজের ঘরে ফিরে গিয়েছে। একটু পরে সবাই বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়, যের মনে হয় যে পুলিশ সানাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। তাই সবাই সময় নষ্ট না করে সদর দরজার দিকেই যায় আর তাদের পুরো শক্তি দিয়ে দরজাটাকে ভাঙার চেষ্টা করতে থাকে। এরই মধ্যে যে ছাদে গুলি করা শুরু করে, যাতে করে পুলিশ বুঝতে পারে যে ভেতরে কেউ আছে। বাকিরাও তখন চিৎকার করে সাহায্য চাইছিল, আর এদিকে ফ্রান্সিস তো দূরে বসে বসে তাদের কাণ্ড দেখে হাসছিল। আর অবশেষে তারা সবাই ক্লান্ত হয়ে কাঁদতে শুরু করে, কারণ তাদের সব আশাই আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তখন জেরও মনটা নরম হয়ে যায় আর সে পকেট থেকে লকারের চাবিটা বের করে দেয়, যাতে করে যার মদ খাওয়ার ইচ্ছা হয় সে একটু মদ খেয়ে নিজের মনটাকে হালকা করতে পারে। পরে যখন লিয়া বাথরুমের দিকে যাচ্ছিল, তখন ফ্রান্সিস হঠাৎ করে তার সামনে এসে আবার ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু লিয়ার তাতে কোনো আগ্রহ ছিল না। সে ফ্রান্সিসকে মনে করে দেয় যে তার স্ত্রী আছে আর সে এখন বাড়িতেই আছে। এই কথা শুনে ফ্রান্সিস নিজের ঘরের বাথরুমে যায় আর একটা মদের বোতলে কাপড় জড়িয়ে সেটা ভেঙে ফেলে। তারপর সে একটা ধারালো কাচের টুকরা বের করে আর বাকি টুকরোগুলো টয়লেটের ট্রাঙ্কেই লুকিয়ে রাখে। এরপর ফ্রান্সিস লিভিং রুমে সিনথিয়ার কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় যে অ্যালভি সিনথিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। এটা দেখে তো সে প্রচণ্ড রেগে যায়, কিন্তু সিনথিয়া বলে যে তারা তো শুধুমাত্র মজা করছিল। কিন্তু ফ্রান্সিসের রাগ তো কমে না, তাই সে দুইজনকেই তখন সেখানে অনেক খারাপ কথা বলতে থাকে। তার কথায় তো অ্যালবিরও তখন আবার মেজাজ গরম হয়ে যায়, তাই সে ফ্রান্সিসকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে তাদের মধ্যে আবার মারামারি শুরু হয়ে যায়। অ্যালবি ফ্রান্সিসকে অনেক মারছিল, তাই সিনথিয়া তো এবার খুব ভয় পেয়ে তাদেরকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু রাগের মাথায় অ্যালবি সিনথিয়াকে একটা ধাক্কা দিয়ে দেয়, আর যার ফলে তার মাথাটা গিয়ে সোজা লাগে বেলকনির রেলিংয়ের সঙ্গে। তার মাথায় এতটাই গভীর আঘাত লাগে যে সিনথিয়া ওই জায়গায় মারা যায়। এটা দেখে ফ্রান্সিস আর বাকি সবাই তো পুরো স্তব্ধ হয়ে যায়। এবার অ্যালবির অপরাধের শাস্তি হিসেবে যে তাকে একটা রুমে আটকে রাখে। অ্যালবি তার কাজের জন্য খুব অনুশোচনায় ভুগছিল, কারণ সে তো চায়নি সিনথিয়াকে মারতে, আর সে বারবার জেকে দরজা খুলতে বলছিল, কিন্তু যে তার একটা কথাও শুনছে না, কারণ সে চাচ্ছিল যে অ্যালবি তার ভুলের শাস্তি পাক। এখন তারা সবাই এই অচেনা বাংলোতে বন্দি, তাই সিনথিয়াকে কবর দেওয়ারও কোনো উপায় ছিল না। অবশ্যই তারা মৃতদেহটাকে একটা চাদর দিয়ে ঢেকে বেসমেন্টে রেখে দেয়। কিছুক্ষণ পর যে সবাইকে খাবার দেয়, কিন্তু এবার আগের থেকে অনেক কম খাবার এসেছে, কারণ ওয়াচার চাচ্ছিল যে তারা এবার খাবারের জন্য লড়াই করুক। যেই অ্যালবি জানতে পারে যে খাবার এসেছে, সে তো ভাগের জন্য চিৎকার করতে শুরু করে, আর তাকে ক্ষুধার্ত দেখে ফাদার ডাফির খুব খারাপ লাগে। কিন্তু যে বলল যে একজন অপরাধীর এটাই শাস্তি, ওকে না খাইয়ে রাখা হবে।
অ্যালবির একটানা চিৎকারে তো সবাই অনেক বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই লিয়া নিজের ভাগের খাবারটা অ্যালবিকে দিয়ে দেয়। যদিও যে দিতে চাচ্ছিল না, কিন্তু অবশেষে সে অ্যালবিকে খাবার দিতে রাজি হলো। সে দরজা খুলে অ্যালবিকে ছোট্ট একটা আলু দেয়। এটা দেখে তো অ্যালবি আরও রেগে যায়। তো যে টেবিলে ফিরে এসে দেখলো যে ফাদার ডাফি সেখানে নেই। সে বুঝতে পারে যে ফাদার নিশ্চয়ই অ্যালবিকে আরও খাবার দিতে গিয়েছে, তাই যে সঙ্গে সঙ্গে অ্যালবির ঘরের দিকে দৌড় দেয়। আর তার সন্দেহটাই একদম সত্যি, ফাদার দরজা খুলে অ্যালবিকে মুক্ত করে দিয়েছিল। অ্যালবি তো রাগে পুরো অন্ধ হয়ে গিয়েছে, তাই সে বাইরে বেরিয়ে স্টিলের রড দিয়ে জেকে নৃশংসভাবে পেটাতে শুরু করে। আর ততক্ষণ পর্যন্ত সে তাকে পেটাতে থাকে যতক্ষণ পর্যন্ত যে মারা না যায়, মানে জেকে সে মারতে মারতে পুরো মেরেই ফেলেছে। কিছুক্ষণের মধ্যে অ্যালবি বুঝতে পারে যে সে কী করে ফেলেছে, কিন্তু ততক্ষণে আবারও অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই সে ওখান থেকে দ্রুত পালিয়ে যায়। ফাদার ডাফি তো জেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আর পেরে ওঠে না। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে যে তার বন্দুকটা ফাদারের হাতে তুলে দেয়, কারণ জের ফাদারের উপরই সবচেয়ে বেশি বিশ্বাস ছিল। তো পরের রাতে বাকি সাতজন দেখতে পায় যে মেশিনে সেদিন অনেক বেশি খাবার এসেছে, সাথে একটা নোটও ছিল যেখানে লেখা ছিল যে তারা ওয়াচারকে খুব ভালো বিনোদন দিয়েছে। তখন ফ্রান্সিস সঙ্গে সঙ্গে অনেকখানি খাবার তুলে নিল। ফাদার ডাফি তাকে আটকালে ফ্রান্সিস বলে যে সে তো অ্যালবির ভাগের পুরস্কারটাও নিচ্ছে, কারণ জেকে মারার কাজটা তো অ্যালবিই করেছে। এরপর সে সোজা অ্যালফির ঘরে চলে আসে। অ্যালফি তাকে দেখে নিজের সাফাই দিতে শুরু করে, কারণ তার মনে হচ্ছিল যে ফ্রান্সিস তার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু ফ্রান্সিস বলে যে আরে ভাই, আমি তো তোমার জন্য খাবার নিয়ে এসেছি। খাবার পেয়ে অ্যালবির আরও অনুশোচনা হয় আর সে সিনথিয়াকে মারার জন্য ফ্রান্সিসের কাছে ক্ষমা চায়। কিন্তু ফ্রান্সিস কোনো দুঃখ না দেখিয়ে বলে যে আরে ঠিক আছে, কি আর হবে, মরে গেছে তো গেছে, তুমি তো আর জেনে শুনে ওকে মারোনি। অন্যদিকে ম্যাক্স এক কোণে লুকিয়ে লুকিয়ে তাড়াতাড়ি করে অনেক খাবার খাচ্ছিল। কিছুক্ষণ পর ফাদার ডাফি আর লিয়া অ্যালবিকে দেখতে পেয়ে তার ঘরে চলে আসে, কিন্তু সেখানকার ভয়ঙ্কর দৃশ্য দেখে তাদের পায়ের তলার মাটি সরে যায়। আসলে অ্যালবির মৃতদেহটা ফ্যান থেকে ঝুলছিল, কিন্তু লিয়ার বিশ্বাস ছিল যে অ্যালবি আত্মহত্যা করেনি, কারণ এতদিনে সে অ্যালবিকে যতটুকু চিনেছে সে কখনোই আত্মহত্যা করার মানুষ নয়। এই কথা শুনে ফাদার বাকিদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে। তখন সানা ফ্রান্সিসের ওপর অ্যালবিকে খুন করার অভিযোগ করে, কারণ শেষবার তো সেই তাকে খাবার দিতে গিয়েছিল। ফ্রান্সিস যদিও পুরোটা অস্বীকার করে, কিন্তু বাকিরা সবাই ফাদারকে বলতে থাকে যে ফ্রান্সিসকে শাস্তি দেওয়া হোক। কিন্তু তখনই ফ্রান্সিস বলে যে খুনি তো ম্যাক্সও হতে পারে, ওর স্কার্ফটাই তো অ্যালবির গলায় বাঁধা ছিল। আর এরপর সন্ধ্যার দিকে আমরা দেখতে পাই ফ্রান্সিস নিজের ঘরে একা একা সিনথিয়ার লিপস্টিক লাগাচ্ছে। এরপর সে নিজের জামা কাপড় খুলে পাগলের মতো নাচতে শুরু করে। অন্যদিকে সানা আবার ক্লেয়ারের ব্যাগ ঘাঁটছিল। তখন সে একটা দামি নেকলেস খুঁজে পায়, তাই সে নেকলেসটা একটু পরে দেখে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ক্লেয়ার তাকে হাতে নাতে ধরে ফেলে। তাদের মধ্যে তখন প্রচণ্ড ঝগড়া শুরু হয়। তখন ক্লেয়ার রেগে গিয়ে তাকে একটা চড় মারে, আর তারপর তো আবার দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর যখন সানা নিজেকে শান্ত করার জন্য সিগারেট খাচ্ছিল, তখন পেছন থেকে ক্লেয়ার একটা স্ক্রুড্রাইভার নিয়ে হামলা করে তাকে খুন করে ফেলে। মানে সবাই মেতেছে একে অপরকে মারার নেশায়।
তো অন্যদিকে ফ্রান্সিস লিয়ার বাথরুমে পৌঁছে গিয়ে দেখে যে লিয়া মুখ ধুচ্ছে। এই সুযোগে ফ্রান্সিস দেওয়াল থেকে একটা ল্যাম্প তুলে নেয় আর সেটা সিঙ্কের ওপর রেখে ভেঙে ফেলে, যার ফলে লিয়া তো ইলেকট্রিক শক খেয়ে ফ্লোরে পড়ে যায়। রান্নাঘরে ফাদার ডাফি ম্যাক্সকে বলল যে তাদের বেঁচে থাকার জন্য একসাথে কাজ করে যেতে হবে, কারণ তার এখন শুধু ম্যাক্স আর লিয়ার উপরই ভরসা আছে। এবার ফাদার ম্যাক্সকে তার ঘরের দিকে নিয়ে যাচ্ছিল, আর যেই তারা ওখানে গিয়ে পৌঁছায় দেখতে পায় যে সানার ঘরের দরজা খোলা। ফাদার ভেতরে গিয়ে তো পুরো হতবাক হয়ে যায়, কারণ মাটিতে সানার মৃতদেহ পড়ে আছে। ক্লেয়ার ফাদারকে মিথ্যা বলে যে সানা তাকে মারার চেষ্টা করেছিল, তাই সে বাধ্য হয়ে তাকে খুন করেছে। কিন্তু ফাদার তাকে আটকে রাখবে বলে ঠিক করে। আর ক্লেয়ারকে বাইরে পাঠানোর পর ফাদার লিয়াকে দেখতে তার ঘরে যায়, কারণ লিয়ার জন্য তার খুবই চিন্তা হচ্ছিল। সেখানে গিয়ে সে লিয়াকে বাথরুমের মাটিতে পড়ে থাকে দেখে, আর তার মনে হয় যে লিয়াও মারা গিয়েছে। সে এই ধাক্কা সামলে ওঠার আগেই তো ক্লেয়ার সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। সন্ধ্যা নামতে ফ্রান্সিস ফাদার ডাফিকে খুঁজতে আসে, কারণ ডিনারের সময় হয়ে গিয়েছিল। কিন্তু সে গিয়ে দেখতে পায় যে ফাদার লিয়ার মৃত্যুর শোকে পাথর হয়ে গিয়েছে। ফ্রান্সিস তো আগে থেকে নিজের সাফাই দিতে শুরু করলো, দেখুন স্যার, আমি কিন্তু নির্দোষ, আমি কিচ্ছু করিনি, ওর মৃত্যুর জন্য আমি কিন্তু কোনোভাবে দায়ী না, আবার আমাকে ফাঁসাতে আসবেন না। কিন্তু ফাদার তার চালাকি ধরে ফেলে। ফাদার তাকে বলে যে তুমি টাকার লোভে পাগল হয়ে গিয়েছো আর অন্যদেরকে মারতে শুরু করেছো। এবার ফাদার ডাফি তার বন্দুক দিয়ে তাকে ভয় দেখায়, কিন্তু ফ্রান্সিসের মন থেকে যেন সব ভয় চলে গিয়েছে। সে জানতো যে ফাদার কখনোই গুলি চালাবে না, কারণ এটা তার নীতির বিরুদ্ধে। তাই সে ফাদারকে অনেক খারাপ কথা বলে গুলি চালানোর জন্য উস্কাতে লাগলো। আর অবশেষে বিরক্ত হয়ে তো ফাদার ডাফি এবার গুলি চালিয়ে দেয়, কিন্তু ফ্রান্সিস তো মরল না, শুধু একটু আহত হলো আর কি। আর আহত অবস্থায় সে ওখান থেকে পালিয়ে যায়। ঠিক এই সময় হঠাৎ করে লিয়ার জ্ঞান ফিরে আসে। সে পুরো ঘটনাটা নিজের চোখের সামনেই দেখতে পায়। সে দৌড়ে গিয়ে একটা ঘরের মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত ওটা ফ্রান্সিসেরই ঘর ছিল। সে তো ভয়ে বাথরুমের মধ্যে পিছলে যায় আর তার হাত থেকে টয়লেটের লিডটাও পড়ে যায়। তখনই সে ওখানে কাচের টুকরোগুলো দেখতে পায়, যেগুলো ফ্রান্সিসই লুকিয়ে রেখেছিল। একটু পরে ফাদার ডাফি ক্লেয়ারকে খুঁজতে খুঁজতে সামনের দিকে এগিয়ে যায় আর দেখতে পায় যে ম্যাক্স ক্লেয়ারকে বন্দি করে রেখেছে। ফাদার ম্যাক্সকে ক্লেয়ারকে ছেড়ে দিতে বলে, কিন্তু ম্যাক্স তা কোনোভাবেই শোনে না, কারণ তার ভয় ছিল যে ক্লেয়ার তার সব খাবার খেয়ে ফেলবে। অবশেষে ম্যাক্স যখন ক্লেয়ারকে মারতে যাবে, ঠিক সেই মুহূর্তে ফাদার ডাফি ম্যাক্সের উপর গুলি চালিয়ে দিল। কিন্তু এরপর ফাদার নিজেই তার কাজের জন্য খুবই অনুতপ্ত ছিল। হঠাৎ করে ফ্রান্সিস একটা আচমকা আঘাত করে ফাদারের পিঠে কাচের টুকরোটা ঢুকিয়ে দেয়, আর একই সাথে ফ্রান্সিস বন্দুকটা তুলে নিয়ে ক্লেয়ারকে গুলি করে, আর ফাদার ডাফিকেও সে ওখানেই মেরে ফেলে। এবার ফ্রান্সিসের মনে হয় যে সেই বাড়িতে একাই বেঁচে আছে, অর্থাৎ সেই এখন এই খেলার বিজয়ী। সে খুশিতে তো সেলিব্রেট করতে থাকে। সে চিৎকার করে ওয়াচারকে তার সেই পাঁচ মিলিয়ন ডলার পুরস্কারের জন্য ডাকে, কিন্তু ঠিক তখনই লিয়া ভুল করে টয়লেটের সিটটা ভেঙে ফেলে, আর আওয়াজ পেয়ে ফ্রান্সিস বুঝে যায় যে সে ছাড়া বাড়িতে এখনও একজন বেঁচে আছে।
সে তাড়াতাড়ি আওয়াজের দিকে দৌড়ে যায় আর দেখতে পায় যে লিয়া তার ঘর থেকে বেরিয়ে আসছে। লিয়াকে বেঁচে থাকে দেখে তো সে পুরোপুরি অবাক হয়ে যায়। তার থেকে পালানোর জন্য তো লিয়া দৌড়ে গিয়ে সব থেকে দূরের ঘরের বিছানার নিচে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু একটু পরেই ফ্রান্সিস তাকে খুঁজে বের করে ফেলে। লিয়ার অসহায় অবস্থা দেখে সে খুবই মজা পাচ্ছিল। সে লিয়াকে টেনে বের করতে শুরু করে, কিন্তু লিয়াও তো হার মানার পাত্রী ছিল না। সে টয়লেটের ট্যাঙ্ক থেকে পাওয়া কাচের টুকরোটা ফ্রান্সিসের পায়ে ঢুকিয়ে দেয় আর এইবার সে লুকানোর জন্য উপরের ঘরের দিকেই দৌড়ায়। কিন্তু ফ্রান্সিস তাকে সেখানেও ধরে ফেলে আর এরপর তো তারা দুজন ওখান থেকে সোজা নিচে গিয়ে ডাইনিং টেবিলের ওপরেই পড়ে। তবে এইবার লিয়া ফ্রান্সিসের ওপরেই পড়েছিল আর তার হাতে থাকা কাচের টুকরোটা সোজা সে ফ্রান্সিসের বুকেই গেঁথে দেয় আর অবশেষে সেই ফ্রান্সিসকে মেরে ফেলে। কিন্তু নিজে জিতে যাওয়ার আনন্দ করার বদলে সে হাউমাউ করে কাঁদতে শুরু করে, কারণ সে একজনের প্রাণ নিয়ে নিয়েছে। তো কিছুক্ষণ পরে মেইন গেটটা নিজে থেকেই খুলে যায় আর লিয়া সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে সে ব্যাগ ভর্তি টাকা পায়। আসলে এটাই ছিল তার এই গেমটায় জেতার পুরস্কার। লিয়া তখন ব্যাগটা সঙ্গে করে নিয়ে নেয়, কিন্তু দরজা দিয়ে বাইরে আসতে সে দেখতে পায় যে আসলে সে বাইরে আসেনি, উল্টো বাড়ির অন্য একটা অংশে এসে পড়েছে, যেখানে আগে থেকে আরও চারজন বিজয়ী তাদের টাকার ব্যাগ নিয়ে বসে আছে। তাদের দেখেই লিয়া যেন পুরো থমকে গেল, কারণ সে বুঝতে পারছিল যে খেলা এখনও শেষ হয়নি, সামনে হয়তোবা তাদের জন্য আরও অনেক রাউন্ড রয়েছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই দুর্দান্ত থ্রিলিং মুভিটা। বন্ধুরা, আমার মনে হয় এর পরের পার্টে আরও ধুমধুমার মারামারি রয়েছে, মানে একে অপরকে মেরে কিভাবে এই টাকাগুলো পেতে পারে আর কি। তো আজকের মুভির গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ। তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।